আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা এই পবিত্র মাহে রমজান মাসেও কাজ করতেছি হালাল পথে ইনকাম করার জন্য, কোনো বেহালালি ইনকাম করার জন্য না। তাই আমরা এই যে আমাদের অফিসের ভেতরে কাজ করতেছি, আমার সঙ্গে আছেন আমার প্রাণপ্রিয় সালাম ভাই। তো গাইস, আসলে ফেসবুক প্ল্যাটফর্মটাই এমন, ভালোবাসা দিলে ভালোবাসা মেলে। আমার সালাম ভাই নিয়মিত আমার গোডাউনেই কাজ করেন, আমার অফিসে কাজ করেন, আরও দুই একজন কাজ করেন, ওনারা নাই, দেশে গেছে বেড়াইতে। তো মাল আইছে মোটামুটি প্রায় 10,000-এর মতন। এই যে এগুলা কাজ করে করে সব আমরা ব্লিস্টার করতেছি। এই যে অনেক মাল আসছে, এই যে সব মাল। তো এই যে আমার সেই সালাম ভাই। সালাম ভাই, এই যে আমার এখানে যে কাজ করতেছো, তোমার কি কাজ করে আমার এখানে কি মন কখনো খারাপ হয়?
জি। না, না।
হ্যাঁ?
না, আমার মন খারাপ হবে কে?
কখনো কি তোমার কাজের পরিশ্রম কি আমি কম দেই?
না।
হ্যাঁ?
না।
এখন যদি তোমাকে কেউ অফার করে যে তুমি এই যে আব্দুল্লাহর এখানে কাজ করো, যদি কানের মধ্যে এসে চুপি চুপি করে বলে বা চুপ করে বলে যে তোমাকে আব্দুল্লাহ বেতন দেয় হলো 15,000, আমি তোমাকে 20,000 30,000 টাকা দেবো, তুমি কি তার ওখানে চলে যাবা?
না। লাখ টাকা দিলেও দেবো না।
এদিকে এদিকে। হ্যাঁ?
লাখ টাকা দিলেও যাবো না।
লাখ টাকা দিলেও যাবা না কেন? কারণ কি?
যার উপর যার মন বসে।
হ্যাঁ?
টাকা দিয়ে মানুষের মন কিনা যায় না।
টাকা দিয়ে মানুষের মন কেনা যায় না?
না।
তো গাইস দেখেন, আমার সালাম ভাই আমার এখানে কাজ করে দীর্ঘদিন ধরে। তো সালাম ভাই বলতেছে যদি কেউ ওনাকে 1 লাখ টাকাও বেতন দেয়, তারপরে উনি ওখানে যাবে না। কেন যাবা না কেন?
মন।
মন।
একটা একজনকার প্রতি একজনকার ভালোবাসা, মনের সাথে মন মিলে গেছে।
এই জন্য।
সবসময় কাজ বাজ করি।
এই জন্যই।
এই জন্যই।
মন চায় না।
তো সালাম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন অবশ্যই। আর সালাম ভাই, তোমার যে আসলে যে ঋণটা ছিল মোটামুটি আনুমানিক কত টাকা হবে?
হ্যাঁ, এদিকে তো বাড়ির ঋণ আছে, এদিকে 20-30 হাজার টাকা।
20-30 হাজার টাকা সালাম ভাইয়ের ঋণ আছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের পেজটা যাতে বড় হয়, আমরা যেন তাড়াতাড়ি ফেসবুকে সফল হইতে পারি আর আমরা সালাম ভাইয়ের ঋণটা যাতে শোধ করে দিতে পারি। তো আপনারা আমাদের ফেসবুকটা অবশ্যই ফলো করবেন, শেয়ার দেবেন আর লাইক দেবেন, ভালো ভালো কমেন্টস করবেন। আমাদের এই ফেসবুক আমরা যে চালাচ্ছি, আসলে মূলত আমরা কখনো অশ্লীল ভিডিও ছাড়ি না, আমরা অশ্লীল ভিডিও ছাড়বো না ইনশাআল্লাহ। আমরা হালাল পথে ইনকাম করতে চাই। তো এই সালাম ভাইয়ের আসলে মূলত অনেক টাকা ঋণ, 30-35 হাজার টাকা তার ঋণ আছে। আমরা যদি ইনশাআল্লাহ হয়তো বা 6 মাস 1 বছর বা তারও আগে যদি আমরা ফেসবুক ইউটিউব থেকে আমরা আর্নিং করে কিছু টাকা ইনকাম করতে পারি, আর আমার পক্ষ থেকে আমি কিছু টাকা দিয়ে সালাম ভাইয়ের ঋণগুলো শোধ করে দেব। তো গাইস, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই সালাম ভাইয়ের জন্য দোয়া করবেন। সালাম ভাই কি বলো?
না ঠিক আছে, সবাই দোয়া করবেন, দয়া করবেন, আমাকে একটু সহযোগিতা করবেন।
হ্যাঁ, আমাদের পেজটা যাতে ইনশাআল্লাহ। তো গাইস সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদিও বড় হয়েছে, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, যাতে আমাদের এই ফেসবুকটা পেজটা আমাদের বড় হয়। আমাদের ইউটিউব চ্যানেল আছে মাইদুল ইসলাম আবদুল্লাহ, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই লাইক দেবেন, শেয়ার দেবেন। সবাই সুস্থ থাকেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতন এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।